হাতে আর মাত্র একটি সপ্তাহ, তারপর প্রতিটি মণ্ডপে মণ্ডপে পূজিতা হবেন দশভুজা দেবী মা দুর্গা। তাই মৃন্ময়ী মাকে চিন্ময়ী রূপ দিতে কুমোরপাড়ায় দুর্গা প্রতিমা তৈরিতে মৃৎশিল্পীদের চরম ব্যস্ততা। মৃৎশিল্পীরা দিনরাত একাকার করে তাদের দক্ষ হাতের নিপুণতায় মৃন্ময়ী মাকে চিন্ময়ী রূপ দিতে চলেছেন। তবে কাঁচামালের মূল্য বৃদ্ধি হলেও ক্লাব ও সার্বজনীন পুজো উদ্যোক্তারা মূর্তির মূল্য বৃদ্ধি করতে চাইছেন না। তাই তাদের মুনাফা কম হলেও অতি সযত্নে দুর্গা প্রতিমা তৈরি করছেন মৃৎশিল্পীরা। আর গোটা রাজ্যের পাশাপাশি উত্তর জেলার ধর্মনগর ও পানিসাগর মহকুমার বিভিন্ন এলাকাগুলিতে প্রায় শতাধিক মৃৎশিল্পীরা দুর্গা প্রতিমা তৈরি করছেন। তাছাড়া মাটি, বাঁশ, খড়, রং, লোহা, সুতলি, কাপড় সহ অন্যান্য সামগ্রীর অগ্নিমূল্য, কিন্তু মূর্তির দাম বৃদ্ধি করতে চাইছেন না পুজো উদ্যোক্তারা। তাই মৃৎশিল্পীদের মুনাফা আগের তুলনায় অনেকটাই কমে গেছে বলে তাদের দাবি। মৃৎশিল্পীরা রাজ্যের ও বহিরাজ্যের কারিগর দিয়ে মূর্তি তৈরি করছেন। এদিকে কদমতলা পালপাড়া এলাকায় বাপটু নমশূদ্র জানান, 10 বছর যাবৎ এই পেশার সাথে তিনি যুক্ত। প্রথমে শখের বশে এই পেশার সাথে যুক্ত হয়েছিলেন। বর্তমানে 12 মাস চলে বিভিন্ন দেবদেবীর মূর্তি তৈরির কাজ। এবছর ছজন দুর্গা প্রতিমা তৈরি করছেন। তাছাড়া সর্বোচ্চ 25,000 টাকার প্রতিমা রয়েছে। দুজন কারিগর সহ তিনি দিনরাত কাজ করে যাচ্ছেন। তার মূর্তি গ্রামীণ এলাকার বেশি যায়, সাথে পার্শ্ববর্তী রাজ্য আসামের কারখানা পুতনি এলাকায় যায় বলে জানান তিনি। অপরদিকে কল্লোল মালাকার নামের অপর এক মৃৎশিল্পী জানান, 9 বছর যাবৎ এই পেশার সাথে যুক্ত তিনি। এই পেশার উপর সংসার প্রতিপালন করেন। ছজন কারিগর দিয়ে নজন প্রতিমা তৈরি করছেন। সবগুলি প্রতিমা বুকিং হয়ে গেছে। তিনি জানান, তার বানানো প্রতিমা কদমতলা, লক্ষ্মীনগর, কলাছড়া, ঠেকনি সহ আসামের কাঁঠালতলিতে বিক্রি হয়ে থাকে। সাথে কদমতলা পুরাতন পোস্ট অফিস রোডের মৃৎশিল্পী দিলু রুদ্রপালের এক কারিগর তথা ধুবড়ির বাসিন্দা স্বপন পাল জানান, এবছর তারা 30 জন দুর্গা প্রতিমা বানাচ্ছেন। রাজ্যের ও বহিরাজ্যের পাঁচজন কারিগর নাওয়া খাওয়া ছেড়ে প্রতিমা তৈরি করছেন। তারা বৈশাখ মাস থেকে প্রতিমা তৈরির কাজ শুরু করেছেন। তবে দুর্গা প্রতিমার আরও চাহিদা থাকলেও তারা আর বানাতে না পারায় পুজো উদ্যোক্তাদের ঘুরিয়ে দিতে বাধ্য হয়েছেন। তাদের বানানো দুর্গা প্রতিমা কদমতলা এলাকা সহ আসামের করিমগঞ্জ জেলার লোহারপোয়া, বাজারিছড়া, চান্দখিরা ইত্যাদি এলাকায় বিক্রি হয়ে থাকে। তবে সকলেই সরকারিভাবে আজ অবধি কোনো সুযোগ সুবিধা পাননি। যদি সরকার তাদের কিছু একটা আর্থিকভাবে সাহায্য করত, তাহলে তাদের মৃৎশিল্প পেশাটাকে বাড়িয়ে আরেকটু স্বাবলম্বী হতে পারতেন বলে তাদের দাবি।
30 খানা বানাচ্ছে।
আপনি কি কাজ করছেন এখানে? মানে কারিগর?
হ্যাঁ, আমি কারিগর এখানে।
বাসা কোথায় আপনার?
আমার বাসা ধুবড়ি।
কবে থেকে প্রতিমা তৈরির কাজ শুরু করেছেন?
বৈশাখের থেকে শুরু করছি আমরা কাজ।
সর্বোচ্চ কত দামের মূর্তি রয়েছে আপনার?
সর্বোচ্চ মোটামুটি হাইয়েস্ট 30,000।
সবগুলো কি বুকিং হয়ে গেছে?
হ্যাঁ, সবগুলো বুকিং হয়ে গেছে।
বাজারে কি চাহিদা ছিল আরো?
হ্যাঁ, চাহিদা ছিল মোটামুটি 10-15টা কাস্টমার ঘুরছে আর কি।
দিতে পারেননি আপনারা?
দিতে পারিনি।
লাভের অংশটা কেমন অন্য বছরের তুলনায়?
লাভের অংশটা তেমন না, কেননা মূর্তির রেট হিসাবে আমার যে গয়না, চুল, কাপড়, এগুলোর রেটটা বেশি হয়ে গেছে। হ্যাঁ, এরই জন্য আমরা মূর্তিটা কাস্টমারের কাছে বেশি রেট চাইলে কাস্টমারও অল্পই হয়। হ্যাঁ।
দিতে চায় না।
নিতে চায় না, ওই জন্য এই যে লাভের অংশটা তেমন না। হ্যাঁ।
আপনি কতদিন যাবত এখানে কাজ করছেন?
আমি এখানে মোটামুটি হয়তো 3 মাস।
3 মাস?
আমার বাসা ধুবড়ি।
এটা দিয়ে কি সংসার চলে?
হ্যাঁ, এটা দিয়ে।
এবার কতজন প্রতিমা বানিয়েছেন?
নয়জন।
সর্বোচ্চ কত দামে?
16,000।
সব কিছুই মানে বুকিং হয়েছে?
হ্যাঁ, সবটি বুকিং।
কোথায় কোথায় বিক্রি হয় আপনার মূর্তি?
খালাসছড়া, কদমতলা, সরসপুর, এদিকে আসাম, কাটলতলি।
মানে গ্রামীণ এলাকাগুলিতে?
গ্রামীণ এলাকা।
লাভের হারটা কেমন অন্যান্য বছরের তুলনায় এবার? লাভের হারটা কেমন?
লাভের হার মোটামুটি আর চলন চাই।
গতবারের তুলনায় এবার?
গতবারের তুলনায় এবার মোটামুটি একটু আছে।
ভালো আছে। মনে করেন কাঁচামালের দামের তুলনায় কিরকম দাম হবে?
কাঁচামালের দাম যেমন আগে ধর্মনগর থেকে আমি আনতাম, এখান থেকে আনলে বেশি হইতো না, কোনো রকম খালি খরচটা বাইরে হইতো। এই বছর আগরতলার থেকে আনলাম, দেখি এই বছর করিয়া কিরকম হয়।
কি কি ব্যবহার করছেন মূর্তি বানাতে?
খের, মাটি, বাঁশ, সুতলি, কাঠ।
কতজন কারিগর রয়েছে?
সাতজন।
Bureau report, Hallabol.